বেশ করেছি গল্প করেছি, তাতে তোর কি রে মাগি?
মদ খাওয়ার পয়সা নেই, আবার আমার গতর চাটবি? যা যা, সন্ধে না নামলে তো তোর মুখ দেখা যায় না। তাই এতদিন কোন নাঙের কাছে গিয়েছিলে? শোন, আজকে আবার ওই ছেলেটা আসবে, বেশি চেঁচামেচি করবি না, মুখ বন্ধ করে থাকবি, শুনেছিস?
আজ তোর গতরে ঝাঁপ দেবই।
আগে টাকা দে, শালা মদ খাওয়ার টাকা নিয়ে এসেছে আমার গতরে মুখ দিতে।
নে।
খা খা।
এই তোদের হয়েছে? এবার টাকাটা দিয়ে ফোট।
এই তোরা তো জ্বালা কিসের রে, আমরা তো খাচ্ছি নাকি?
তুই কি বিনি পয়সায় মদ দিস নাকি যে তাড়াতাড়ি খেয়ে চলে যেতে বলছিস?
পঞ্চাশ টাকার মদ নিয়ে এক ঘন্টা কাটালি, মদ নেওয়ার নাম নেই, শুধু বসে বসে গল্প।
বেশ করেছি গল্প করেছি, তাতে তোর কি রে মাগি? তুই টাকা নিবি, মদ দিবি।
এই টাকাটা দিয়ে এখান থেকে ফোট তো।
কেন রে, তোর নাগর আসবে নাকি? আমাদের দিয়ে কাজ চলবে না?
মদ খাওয়ার পয়সা নেই, আবার আমার গতর চাটবি? যা যা, পয়সা দিয়ে বাড়ি যা।
এই সুন্দরী, আর দুটো প্যাকেট দে তো, নেশাটা ঠিক জমলো না।
আয় নিয়ে যা,
নিয়ে আয়, নিয়ে আয়। আস্তে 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 আস্তে,
বাবা, কই দে।
নে ধর।
এই সামলে।
শোন, ওখানে সাবান রাখা আছে, পুকুরে গিয়ে ভালো করে চান করে আয়।
ঠিক আছে, তুমি ভাত বাড়ো, খুব খিদে পেয়েছে আমার।
তুই যা।
ঠিক আছে।
দেরি করিস না যেন।
না না, আমি যাবো আর আসবো।
কি সুন্দরী, তোর রান্না হয়ে গেল?
ভর দুপুর বেলায় তোর আসার সময় হলো? সন্ধে না নামলে তো তোর মুখ দেখা যায় না। তা এতদিন কোন নাঙের কাছে গিয়েছিলে?
তোকে ছাড়া আর কার কাছে যাব বল? বেশি কথা না বাড়িয়ে একটা হাফ দে তো,
দাঁড়া দিচ্ছি। বললি তো হাফ, তা দুশো টাকা দিচ্ছিস কেন?
বাকিটা তোর। চ ঘরে চ, আগে একটু তোকে আদর করব, তারপরে মদ খাবো।
ভর দুপুর বেলায় তোর কি উতলে উঠলো?
দে তাহলে টাকা ফেরত দে।
হুম, বলছিস যখন চ তাহলে।
শোন, আজকে আবার ওই ছেলেটা আসবে, বেশি চেঁচামেচি করবি না, মুখ বন্ধ করে থাকবি, শুনেছিস?
আমার খুব কষ্ট হয় মা, আমি আর পারছি না মা, আমার খুব কষ্ট হয়।
কিছুদিন একটু কষ্ট হবে, তারপরে দেখবি সব ঠিক হয়ে গেছে। তোর বাপটা তো আমাদের দুজনকে পথে ফেলে রেখে চলে গেল, পেটটা কি এমনি করে চলবে?
তুমিই তো বলেছিলে আমি তোর সৎ মা নই, আমিই তোর মা। তাহলে কি মায়েরা মেয়ের কষ্ট বোঝে না?
শোন, আমাকে অত জ্ঞান দিস না, যা বলছি সেটা করিস। আমিও তো লোকের কাছে শুই নাকি? ওই তো রাজেশ এসে গেছে।
কি মাসি, ভালো তো?
এই তুই ঘরে গিয়ে তৈরি হ যা।
এ নাও মাসি তিনশো টাকা, আর পঞ্চাশ টাকার হাফ দাও, সঙ্গে একটু ছোলা।
এই নে, এবার টাকাটা একটু বাড়াস।
ঠিক আছে মাসি, দেখছি।
গাড়ি ফুটিয়ে আসবে, টাকার বেলায় তিনশো।
মা, আমি আর পারছি না মা।
তোমার বাড়ি কোথায়?
ওই দূরে আমার বাড়ি,
বাড়িতে কে কে আছে?
আমি আর আমার মা।
আর বাবা?
নেই।
তাহলে সংসার কিভাবে চলে?
আমার দেরি হয়ে গেছে, এবার আমায় যেতে হবে।
আমার কথার উত্তর না দিয়েই চলে যাবে?
আমার সৎমা মদ বিক্রি করে, আর
আর আর কি কি হলো, চুপ করে আছো কেন বলো?
আর ওই দু একটা মাতালের কাছে গতর বিক্রি করে। আমাকেও তাই করতে হয়।
কি বলছো তুমি? তোমাকেও?
হ্যাঁ, আমাকেও। খুব কষ্ট হয় আমার, খুব কষ্ট। এবার আমি যাই।
শোনো, আজ বিকেলে আমি তোমাদের বাড়ি যাব, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনি যাবেন?
হ্যাঁ, আমি যাব আজকে বিকেলে, তুমি এখন যাও।
কিরে, তোর হলো?
তাড়াতাড়ি কাজ করে নে, আজ দুশো টাকা নিয়ে এসেছি। আজ তোর গতরে ঝাঁপ দেবই।
আগে টাকা দে, সালা মদ খাওয়ার টাকা নিয়ে এসেছে আমার গতরে মুখ দিতে।
আরে টাকা না থাকলে কি তোকে বলতাম? আয় এদিকে আয়। আহ,
সালা আজ এত টাকা পেলি কোথায়?
তোর সাথে ফুলশয্যা করব বলে অনেক কষ্টে টাকাটা জোগাড় করেছি। চল ঘরে চল।
হুম, ঢ্যামনার সোহাগ যেন উতলে উঠছে। চল ঘরে চল।
এই ফুলশয্যা হবে আমার আজ, ফুলশয্যা।
কে তুমি? তোমাকে আগে কখনো তো দেখিনি এখানে।
আমি কলকাতায় থাকি, এখানে এই পিসির বাড়িতে বেড়াতে এসেছি।
ভালো, তা এখানে কি চাই বাপু?
মদ মদ খাবো বলে এলাম। শুনলাম এখানে নাকি ভালো মদ পাওয়া যায়, তাই।
ও তাই বলো। আচ্ছা এসো তাহলে আমার সাথে, বসো এখানে।
হুম, বলছি এটা আপনার মেয়ে?
হ্যাঁ, এই তুই ঘরে যা। বলছি ফুল না হাফ?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুলই দিন।
এই নাও, একশো তিরিশ টাকা দাও।
বলছি এটা ঘরে বসে খাওয়া যায় না? না মানে আমি টাকাও দিতাম।
ও, চুলকানো রোগ তোমারও আছে? যা করবে বুঝে শুনে, বাচ্চা মেয়ে। দাও পাঁচশোটা টাকা দাও।
হ্যাঁ আমি দিচ্ছি, এই নিন, সাতশো টাকা আছে, হবে তো?
যাও বাপু, ঘরে চলে যাও। কণা, ওকে একটু ভালো করে যত্ন করিস। যাও বাপু, যাও যাও, ঘরে যাও। বাবুর পকেট গরম আছে, হাতে রাখতে হবে।
মদ খাবেন না? আগেই কি আমার কাছে আসবেন?
আমি মদ খাই না।
তাহলে নিন, শুরু করুন।
আরে তুমি এটা কি করছো? কাপড় খুলছো কেন? আমি এসব কিছুই করতে আসিনি, শুধু তোমার সাথে একটু কথা বলতে এসেছি।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, তোমাকে একটা কথা বলবো?
বলুন।
তোমাকে যদি আমার সঙ্গে আমার বাড়ি নিয়ে যাই, তুমি যাবে?
যাব, কিন্তু
কিন্তু কিন্তু কি বলো?
আমার সৎমা।
তোমার মা যদি যেতে চায় তাকেও সাথে করে নিয়ে যাব। ডাকো তোমার মাকে।
মা, মা, এদিকে এসো।
চেঁচামেচি না করে চুপ করে কাজ কর।
তুমি এদিকে এসো, কথা আছে।
কি হয়েছে, তোমায় শুতে দিচ্ছে না? এই মেয়ে, চুপ করে শো।
আপনি ভুল ভাবছেন, আপনি আগে আমার কথাটা শুনুন।
কি বলো?
আমি কণাকে আর আপনাকে আমার সাথে নিয়ে যেতে চাই। এই নরকে আর আপনাদের থাকতে হবে না। আপনি কি যাবেন?
তার মানে আমি তো কিছুই।
আপনাদের সব কথা আমি কণার মুখে সব শুনেছি। আর কণার আঠেরো বছর হবার পর আমি ওকে বিয়ে করব। আমি ওকে স্ত্রীর মর্যাদা দিতে চাই।
এ তুমি কি বলছো বাবা? আমরা তো নোংরা, সমাজের কলঙ্ক।
আজ থেকে ওসব কথা ভুলে যান। আমি বাড়িতে সব কথা বলে রেখেছি। আমার বাবা মা কাল আপনাদের নিতে আসবে, আপনি যদি রাজি থাকেন।
তুমি কি আমাদের স্বপ্ন দেখাচ্ছ বাবা?
একদম না, আমরা সবাই মানুষ। ভালোভাবে থাকার, ভালোভাবে বাঁচার অধিকার সবার আছে। পরিস্থিতির চাপে পড়ে মানুষকে অনেক কিছুই করতে হয়, তাই বলে তাদের মানুষে বাঁচার অধিকারটা ছিনিয়ে নিতে নেই। আপনি শুধু রাজি থাকলেই হবে।
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई मिलन तो है आई रे मिलन तो है पिया कटत नाही पिया गरे नि दस पिया नि रे ग म प रे सा पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी बैरन मोरी ननदसी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई रे रे मिलन तो है मनी the प म द प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ आ रे मिलन तो है आ रे मिलन तो है आई रे आई रे आई रे रे।
ওনাকে আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।